ভারত-বাংলাদেশ সম্পর্ক এবং যে কথাগুলো এই মুহূর্তে সবচেয়ে বলা জরুরি, সে কথাগুলো নিয়ে একটা ইন্টারেস্টিং লাইভে যাব, ফলে কেউ স্কিপ করবেন না। খবরটা এখন বাসি পান্তা ভাত হয়ে গেছে, সেটা হলো হাসিনার মৃত্যুদণ্ড। এবং এই মৃত্যুদণ্ডকে নিয়ে যে কতগুলো প্রশ্ন উঠেছে সেগুলোও কিন্তু <clears throat> এখন পান্তা ভাত হয়ে গেছে। কিন্তু যে বিষয়টা পান্তা ভাত হয়নি, যে বিষয়টা বাংলাদেশের লড়াই থেকে যে আওয়াজটা উঠে এসেছিল যে তীব্রভাবে আমরা এমন একটা লড়াই করব যেখানে ফ্যাসিবাদ কোনোভাবে থাকবে না, তাহলে ফ্যাসিবাদ যদি কোনোভাবে না রাখতে হয় তাহলে একটা গণতান্ত্রিক প্রক্রিয়া এবং একটা স্বচ্ছ বিচার ব্যবস্থা তৈরি করতে হয়। হাসিনার বিচার প্রক্রিয়ার মধ্যে কি সেই স্বচ্ছতা ছিল? ধরুন যার বিচার হচ্ছে তিনিই বিচার প্রক্রিয়ায় উপস্থিত নেই, তাহলে কি সেটাকে খুব স্বচ্ছ বিচার বলা যায়? এ নিয়ে তো রাষ্ট্রসংঘের মধ্যেও প্রশ্ন রয়েছে, যদিও রাষ্ট্রসংঘ সরাসরি বলেনি, কিন্তু এই পয়েন্টটা উঠে এসছে। ফলে বাংলাদেশের মূল যে স্পিরিট, জুলাই বিপ্লবের যে স্পিরিট, ওরা বিপ্লব বলেন, আমি অভ্যুত্থান বলি, <clears throat> July বিপ্লবের যে স্পিরিটের মধ্যে যে বিষয়টা ছিল, অর্থাৎ এমন একটা পরিবেশ তৈরি হবে <clears throat> যেখানে গণতন্ত্র থাকবে, ফ্যাসিবাদ থাকবে না, হাসিনার বিচার প্রক্রিয়া নিয়েই তো অনেক প্রশ্ন উঠে গেল। একদম আমি একথা বলছি না যে হাসিনার আমলে যা হয়েছিল তা খুব ভালো, উল্টে আমি প্রবলভাবে বলছি, দেখবেন জুলাই বিপ্লবের সময় কিন্তু আমি প্রবলভাবে বাংলাদেশের এই পরিবর্তনের স্পৃহার সঙ্গে কিছু দূর হেঁটেছিলাম, আবার কিছু প্রশ্নও রেখেছিলাম, দেখলাম সেই প্রশ্নগুলো এখন যথার্থ হয়ে যাচ্ছে। আপনি যদি আমার পুরনো অনুষ্ঠানগুলো দেখেন তাহলে দেখবেন আমি সেই দিন প্রশ্নগুলো রেখেছিলাম যে শুধু একটা ফ্যাসিস্ট শাসককে সরানোর বিষয় নয়, বিষয়টা হচ্ছে এমন একটা সমাজ ব্যবস্থা তৈরি করতে হবে, এমন একটা পরিবেশ তৈরি করতে হবে যেখান থেকে যেন ফ্যাসিবাদ আর না উঠে আসে। আপনি একবার আমার ম্যালেরিয়া সারিয়ে দিলেন, কিন্তু গোটা পরিবেশটা এমন রইল যে বারবার আমার ম্যালেরিয়া হবে, তাহলে সেই সারানোটা কিন্তু আমার কাছেও মূল্যহীন হয়ে যায়। আজকে বাংলাদেশ কি সেই কথাই বলছে না? বাংলাদেশে যখন হাসিনার মৃত্যুদণ্ড নিয়ে সবাই বলছেন গণতন্ত্র ফিরে এসছে, গণতন্ত্র ফিরে এসছে, সেই সময় আমরা কি দেখছি? বাংলাদেশের সাংবাদিকরা হাসিনা যুগের চেয়েও বেশি আক্রান্ত হচ্ছেন। বাংলাদেশের সাংবাদিকদের ওপর আক্রমণের ঘটনা 230% বেড়ে গেছে এই নতুন ব্যবস্থায়। এটা তো একটা বড় প্রশ্ন। এবং তার সঙ্গে সঙ্গে আরেকটা প্রশ্ন উঠে আসছে, অনেকেই বলছেন বাংলাদেশে ভোটটা কবে হবে? উনি সরকার তো সেই অর্থে তিনি একজন উপদেষ্টা, তিনি তো সেই অর্থে প্রেসিডেন্ট তো নয়। ফলে একটা দেশে দীর্ঘদিন ধরে একজন উপদেষ্টা সরকার চালাবেন, সেই সরকারের নেতৃত্বে এরকম একটা ভয়ঙ্কর ঘটনা ঘটবে, ফলে গণতন্ত্রের প্রশ্নটা নিয়েই তো প্রশ্ন উঠে যাবে যে প্রথমত যার বিচার হচ্ছে তিনি উপস্থিত নেই, দুই এমন একটা সরকারের আমলে বিচার হচ্ছে যে সরকার সেই অর্থে সাংবিধানিকভাবে গণতান্ত্রিকভাবে নির্বাচিতই নয়। ফলে এই দুটো প্রশ্ন তো গভীর প্রশ্ন হিসেবে এসে যাচ্ছে এবং এই প্রশ্নের সামনে আমাদের সকলকে দাঁড়াতে হচ্ছে। এর মানে এটা নয় যে হাসিনার আমলে যা হয়েছিল তা খুব ভালো। ওই আয়নাঘর প্রকল্প হই হই করে দেশের যুব শক্তিকে হঠাৎ করে পুলিশ তুলে নিয়ে গেল, কোথায় নিয়ে গেল কেউ জানে না।
নানা ধরনের ব্রুটালিটি, হিন্দু মুসলমান সম্পর্কের অবমাননা। হাসিনা তো এক অর্থে হিন্দু মৌলবাদকেও প্রশ্রয় দিয়েছেন, মুসলিম মৌলবাদকেও প্রশ্রয় দিয়েছেন। এই সমস্তগুলো তো হাসিনার বিরুদ্ধে একটা বিরাট অভিযোগ। আবার এটাও তো ঘটনা যে হাসিনা তো এখনও চিৎকার করে বলতে পারছেন যে তার সময় বাংলাদেশ বিশ্বের 40টা উন্নতশীল দেশের মধ্যে এসে গেছিল। আজকে বাংলাদেশের অর্থনৈতিক অবনতি কেন হচ্ছে, এই প্রশ্নের সামনেও তো ইউনূস সরকারকে দাঁড়াতে হবে। যে এত স্বৈরাচারী ভূমিকা নিয়ে পালন করার পরও হাসিনার আমলে বাংলাদেশে এক ধরনের বৃদ্ধি আমরা দেখেছিলাম, এক ধরনের গ্রোথ আমরা দেখেছিলাম। সেই গ্রোথ নিয়ে আমাদের প্রচুর প্রশ্ন থাকতে পারে, সেই গ্রোথ ট্রিকেল ডাউন হতে পারে। অর্থাৎ রবীন্দ্রনাথ যেটাকে বলেছিলেন, তেলা মাথায় প্রচুর তেল দেওয়া হচ্ছে, চুইয়ে চুইয়ে তেল পড়ছে, সেই গ্রোথ হতে পারে। কিন্তু একটা গ্রোথ তো ছিল, কিন্তু আজকে সেই গ্রোথটা কেন আটকে গেল, এই প্রশ্নের সামনেও তো ইউনূসকে দাঁড়াতে হবে। এখন মুশকিল হলো কি, বাংলাদেশে ইউনূস সরকার হোক, ইউনূস সরকার হচ্ছে এমন একটা সরকার যে কোনোভাবেই নির্বাচিত সরকার নয়। ফলে এই নির্বাচিত যেহেতু সেই সরকার নয়, সুতরাং সেই সরকারকে তো অবিলম্বে নির্বাচন করে দেওয়া উচিত ছিল। তাহলে বাংলাদেশে এতক্ষণ অবধি নির্বাচন কেন হলো না, এই প্রশ্নও থাকছে। এবং মানুষের একটা অংশ বলছে এই প্রশ্ন থেকে নজর ঘোরানোর জন্যে কি তড়িঘড়ি এভাবে হাসিনার বিচার হলো? একথা আপনারা সবাই জানেন। দাদা, আমরা কি ফ্যাসিস্টদের সামনে পড়ে গেছি? একদম তাই। ঋষি ব্যানার্জি খুব সুন্দর প্রশ্ন করেছেন, আমরা ফ্যাসিস্টদের সামনে পড়ে গেছি। এটা জতুগৃহের, এটা চক্রব্যূহের মতো পরিবেশ। অর্থাৎ চক্রব্যূহে কেউ ঢুকতে পারে কিন্তু বেরোতে যেমন পারে না পূর্ণাঙ্গভাবে ব্যাপারটাকে না জানলে, তেমনি একটা অদ্ভুত ফ্যাসিবাদ আমাদের ঘিরে রেখেছে। হাসিনার মৃত্যুদণ্ড সহ গত কয়েক বছরে ভারত বাংলাদেশের বিভিন্ন ঘটনা দেখলেই পরিষ্কার হয়ে যাবে। একটা ছোট্ট ঘটনা বলছি। ভারতের শাসক দলের কোনো এক প্রতিনিধি একসময় যখন সুপ্রিম কোর্টে মামলা লড়ছেন, তিনি কি বলছেন, ভারতীয় সংবিধান থেকে ধর্মনিরপেক্ষতা তুলে দিতে হবে। সেই সময় বাংলাদেশেও সেম মামলা চলছে এবং সেখানেও দাবি করা হয়েছে যে বাংলাদেশি জাতীয়তাবাদ, ধর্মনিরপেক্ষতা কেন সংবিধানের অংশ হবে। তাহলেই বুঝে যান আমরা কোন জায়গায় দাঁড়িয়ে আছি। যে সময় বাংলাদেশেও বাঙালি জাতীয়তাবাদ নিয়ে প্রশ্ন উঠছে, সেই সময় ভারতেও প্রশ্ন উঠছে। সেই সময় বলা হচ্ছে বাংলা ভাষা হলো বাংলাদেশি ভাষা, <clears throat> মানে আমার ভাষা আমার মায়ের ভাষা, সেটা আমার ভাষা নয়। আর এখানে যখন বলা হচ্ছে বাংলাদেশি ভাষা হলো, বাংলা ভাষা হলো বাংলাদেশি ভাষা, সেই সময় বাংলাদেশে দেখুন, সেই সময় বাংলাদেশে চিৎকার করে বলা হচ্ছে আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, এই গানটাকে নাকি সরিয়ে দেওয়া হবে। অনেকে যুক্তি দিয়ে বলছেন রবীন্দ্রনাথ তো মুক্তিযুদ্ধের সময় জন্মাননি, তাহলে রবীন্দ্রনাথের এই গানটা কেন আমরা আমাদের মানে জাতীয় সঙ্গীত হিসেবে রাখবো? এর চেয়ে ভয়ঙ্কর কুযুক্তি, এই যুক্তি শুনলে ঘোড়ায়ও হাসবে। কিন্তু বাংলাদেশের বিষয়টা শুধু নয়, আমার দেশ ভালো বাংলাদেশ খারাপ এই জায়গা থেকে আজকের আলোচনাটা নয়। আমার দেশেও তো আপনি দেখুন কি ভয়ঙ্কর পরিস্থিতি কয়েকদিন আগেই তৈরি হয়েছিল। আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি এই গানটা গাইলে আপনাকে পুলিশ অ্যারেস্ট করার জায়গায়ও চলে গেছিল। তাহলে ভাবুন, যেটা ঋষি ব্যানার্জি প্রশ্নটা রেখেছেন একদম ঠিক প্রশ্ন, সঠিক প্রশ্ন, যে আমরা ক্রমশ ফ্যাসিবাদের একটা অদ্ভুত অতলান্ত সাগরের মধ্যে পড়ে গেছি। সব শাসকই দেখছি ফ্যাসিস্ট হয়ে উঠছে। ফলে আজকে বাংলাদেশে তো আমাদের ফ্যাসিবাদ থেকে বেরোনোর কথা ছিল। হাসিনা যদি অপরাধীও হয়ে থাকেন তারও তো সুযোগ পাওয়া উচিত। গণতন্ত্র সেটাই বলে যে যদি কেউ অপরাধ করে থাকে তার বিচার প্রক্রিয়াটা তড়িঘড়ি হওয়ার নয়, তাকেও সমানভাবে মর্যাদা দিয়ে বিচারটা করতে হবে। তাহলে কোথায় সেই বিচারটা হলো হাসিনার ক্ষেত্রে?
এবং হাসিনা যে অভিযোগগুলো করছেন যে এই বিচার হলো সম্পূর্ণ ফ্যাব্রিকেটেড, এই বিচারের মধ্যে মিথ্যাচার রয়েছে, এমন একটা সরকার এই বিচার প্রক্রিয়াকে নেতৃত্ব দিচ্ছেন, সেই সরকারের কোনো লেজিটিমেসি নেই, এই প্রশ্নগুলো তো ভ্যালিড প্রশ্ন হিসেবে আজকে উঠে আসছে। হাসিনা করছেন বলেন না, এই প্রশ্নগুলো তো একটা ভ্যালিড প্রশ্ন হিসেবে আজকে উঠে আসছে। দ্বিতীয় আরেকটা প্রশ্ন হিসেবে ভয়ঙ্করভাবে উঠে আসছে, সেটা হলো ভারত বাংলাদেশ সম্পর্কের বিষয়টা। এখন দেখুন, ভারত বাংলাদেশ সম্পর্কের মধ্যে অনেক আঁচ আছে। তিস্তার জলসহ অনেক ক্ষেত্রেই ভারতের অনেক প্রগতিশীল ভূমিকা থাকার দরকার ছিল, সেখানে হয়তো অনেক কোয়েশ্চেন আছে, কিন্তু এরকম কোনো চুক্তি বাংলাদেশের সঙ্গে ভারতের হয়নি যে হাসিনাকে ফেরত দিয়ে দিতে হবে। ভারত বাংলাদেশের মধ্যে দেখবেন 2013 সালে একটা বন্দি প্রত্যর্পণের একটা চুক্তি হয়েছিল। সেই চুক্তির 6 নম্বর ধারায় পরিষ্কার ছিল, রাজনৈতিক কারণে কেউ যদি শেল্টার পেয়ে থাকে তাকে কিন্তু ওইভাবে ফেরত দেওয়ার বিষয়টা আসে না। ফলে আইনি দিক থেকে কিন্তু ভারত বাংলাদেশ সম্পর্ক হাসিনাকে ফেরত দিতে কোনো অবস্থাতেই ভারত রাষ্ট্র বাধ্য নয়। কিন্তু আমরা ওই প্রশ্নে যাব, পরে যাব। আমরা কতগুলো বিষয়কে একসঙ্গে সঙ্গে দেখার চেষ্টা করব। সেই বিষয়গুলো কি? সেই বিষয়গুলো হলো, বাংলাদেশের নতুন সরকার এলো, কিন্তু নতুন সরকারের আমলে আমরা দেখলাম সাংবাদিকরা ভয়ঙ্করভাবে আক্রান্ত হলো, সংখ্যালঘুদের ওপর আক্রমণের ঘটনা বাড়লো। আমি বলছি না যে বাংলাদেশে পুরো ব্যাপারটা মৌলবাদীর হাতে চলে গেছে, কিন্তু বাংলাদেশে যখন লালন মেলা করতে দেওয়া হচ্ছে না, তখন তো একটা প্রশ্ন আসেই। খাঁচার মধ্যে অচিন পাখি কেমনে আসে যায়, জানা থাকলে মনোবেরি পরাতাম তার পায়ে। লালন হলো সেই ঐতিহ্য যা ভারতবর্ষের হিন্দু মুসলমান একসাথে চেরিশ করে। এটা হিন্দুরও কোনো বাগান নয়, এটা মুসলমানের কোনো বাগান নয়, এটা হলো ভারতবর্ষের সেই চিরায়ত বাগান, যে বাগানে সবার প্রবেশ অবাধ অবাধ। তাহলে লালন কেন আক্রান্ত হচ্ছে? ওপারে যদি লালন আক্রান্ত হয়, এপারে নজরুল আক্রান্ত হয়ে যাচ্ছে। বলা হচ্ছে কিসের কুসুম, ডিমের কুসুম। নজরুল সম্পর্কে এই ধরনের মন্তব্য করার ক্ষমতা আজ থেকে 10 বছর আগেও কেউ ভাবতে পারত? মোরা একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ নিয়ে এই ধরনের মন্তব্য করার কথা কেউ ভাবতে পারত? তাহলে গোটা পরিবেশের মধ্যে একটা ফ্যাসিকরণ চলছে। এবং বাংলাদেশের লড়াই থেকে তো এই কথাটাই উঠে আসার চেষ্টা হয়েছিল যে পরিবেশটা এমন হতে হবে যদি আমার বিরোধী দলও আমার বিরুদ্ধে লড়াই করে, তার ক্ষেত্রেও আমি গণতন্ত্র রাখবো। এই অনেকদিন আগে ভলটেয়ার যেমন বলেছিলেন না, বিশিষ্ট ব্যক্তিত্ব ভলটেয়ার, ফ্রান্সের ফরাসি বিপ্লবের অন্যতম তাত্ত্বিক নায়ক, যার তত্ত্ব ফরাসি বিপ্লবকে এগিয়ে নিয়ে গেছে, সেই ভলটেয়ার বলেছিলেন, আমার সঙ্গে তোমার তর্কযুদ্ধ হবে, কিন্তু তোমায় যদি তোমার কথা কেউ বলতে বাধা দেয় তাহলে তার সঙ্গে আমার যুদ্ধ হবে। এই কথাটাই আমাদের চারপাশের গণতান্ত্রিক সিস্টেমের মধ্যে নেই, কিন্তু গণতন্ত্রের এটাই প্রথম কথা যে যদি আমার সাথে তোমার তর্ক হবে সেটা তো নিশ্চিত, কিন্তু তোমাকে যদি তোমার কথা কেউ বলতে বাধা দেয় তাহলে তার সঙ্গে আমার যুদ্ধ হবে। এই কথাটাই আজকে হারিয়ে গেছে। হারিয়ে গেছে কেন? কেননা একটা অদ্ভুত ফ্যাসিকরণের পরিবেশ তৈরি হয়েছে এবং সেই ফ্যাসিকরণের পরিবেশে দাঁড়িয়ে মানুষ বুঝতে পারছেন যে যায় লঙ্কায় সেই হয় রাবণ। এবার আপনি বলবেন হাসিনার বিরুদ্ধে অভিযোগগুলো কি কম গুরুত্বপূর্ণ? না। জুলাই বিপ্লবে যেভাবে <clears throat> বিভিন্ন মানুষের ওপর গুলি চলেছিল, ছাত্র যুবরা আক্রান্ত হয়েছিলেন, সেটা তো আমাদের সবার লজ্জা। গণতান্ত্রিক আন্দোলনে কেন লাঠি গুলি চলবে, এই প্রশ্নটাই তো ভারতবর্ষের মৌলিক প্রশ্ন।
দুই, যেভাবে আয়নাঘর প্রকল্পগুলো হয়েছিল সেটাও একটা মৌলিক প্রশ্ন। তিন, আজকে তদন্ত করে দেখা যেতে পারত যে আওয়ামী লীগের আমলে যে নির্বাচনগুলো হয়েছিল সেই নির্বাচনগুলো সম্পূর্ণ প্রহসন কিনা, এই সমস্ত কিছু তদন্তের আওতায় আসতে পারত। কিন্তু এই তদন্তগুলো কিন্তু এটা নিয়ে তড়িঘড়ি করার তো কিছু ছিল না যে দুরন্তভাবে ভোট করাতে পারছি না বলে অনেকে বলছেন দুরন্তভাবে এই মুহূর্তেই হাসিনার বিচার করে দিতে হবে। একটা বিচার প্রক্রিয়াও তো সময় লাগে। নুরেমবার্গ ট্রায়ালের কথা মনে করে দেখুন, কোরআন নিয়ে ফুটবল খেলার কোরআন নিয়ে আপনি নুরেমবার্গ ট্রায়ালের কথা ভেবে দেখুন, সেই ট্রায়ালের সময় কিন্তু মানুষকে, ফ্যাসিস্টদেরও কিন্তু একটা স্বচ্ছ বিচার প্রক্রিয়ার ভেতর দিয়ে নিয়ে যাওয়া হয়েছিল। এমন নয় যে হঠাৎ করে কোনো লোকের মনে হয়েছিল যে এক্ষুনি তাকে গুলি করে মেরে দাও, সঙ্গে সঙ্গে ফ্যাসিস্ট শাসকদেরও মেরে ফেলা হবে। নুরেমবার্গ ট্রায়ালের কথা নিশ্চয়ই আপনার মনে আছে। জার্মানিতে ফ্যাসিবাদের পতনের পরে যে ট্রায়াল শুরু হয়েছিল এবং যে ট্রায়ালের অন্যতম একজন বিখ্যাত ব্যক্তিত্ব ছিলেন বার্ট্রান্ড রাসেল। ফলে বাংলাদেশ নিয়ে কিন্তু অনেক প্রশ্ন গভীরভাবে রয়েছে। আরেকটা প্রশ্ন গভীরভাবে রয়েছে, সেটা হলো যে গোটা বাংলাদেশের যে লড়াইটা আমরা দেখছিলাম, 21-এর যে গণ অভ্যুত্থানটা আমরা দেখছিলাম 2024 কয়েক মানে জুলাইয়ে 2025-এর যে গণ অভ্যুত্থানটা আমরা দেখছিলাম, সেই গণ অভ্যুত্থানের কিন্তু একটা বাম গণতান্ত্রিক চরিত্র ছিল। আপনি প্রথম দেখুন, সেই গণ অভ্যুত্থানে বারবার কিন্তু প্রীতিলতার স্বদেশের কথা উঠে এসছে, সেই গণ অভ্যুত্থানে কিন্তু বারবার মাস্টারদার স্বদেশের কথা উঠে এসছে, সেই গণ অভ্যুত্থানে কিন্তু রূপসী বাংলার কথা উঠে এসছে জীবনানন্দ দাশের, সেই গণ অভ্যুত্থানে কিন্তু নজরুল রবীন্দ্রনাথের কথা উঠে এসছে। কিন্তু গণ অভ্যুত্থান যেই হল জয়ী হলো, তারপর থেকে দেখুন একটা ভ্যান্ডালিজম তৈরি হয়ে গেল। মুজিবের ঐতিহাসিক রোল নিয়ে ডিবেট থাকতে পারে, কিন্তু মুজিবুর রহমান ছাড়া বাংলাদেশের কথা ভাবা যায় না। তাহলে মুজিবের ওই মূর্তি কারা ভেঙেছিল এবং কারা এই মূর্তি ভাঙায় প্রশ্রয় দিয়েছিল? প্রথমে যখন আন্দোলন চলছিল তখন আওয়ামী লীগকে নিয়ে প্রশ্ন ছিল, মুজিবকে নিয়ে তো প্রশ্ন হয়নি, তো প্রশ্ন তোলা হয়নি, 1971-কে নিয়ে তো প্রশ্ন তোলা হয়নি। তাহলে কারাই মুজিবের মূর্তি ভাঙার মধ্যে দিয়ে একটা অদ্ভুত স্যাটিসফ্যাকশন খুঁজে পেয়েছিল, যে ধর্মনিরপেক্ষ চরিত্রের ভেতর দিয়ে বাংলাদেশের সংগ্রাম এগোচ্ছিল, সেখান থেকে কারা একে সরিয়ে দিয়েছিল? এই প্রশ্নটাও কিন্তু আজকে একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসেবে উঠে আসবে। যে হাসিনার ভুল থাকতে পারে, আওয়ামী লীগের বর্তমান সরকারের ভুল, সেই সময়কার সরকারের ভুল থাকতে পারে, কিন্তু মুজিবের তো কোনো ভুল ছিল না। এবং বারবার যে ছাত্র যুব বা আওয়ামী বা জামাত ইসলামীর সবসময় একটাই আক্রমণের লক্ষ্য থাকছে, যেটা খুব ভয়াবহ, সেটা হচ্ছে ৭১-এর সংবিধানকে বদলে দিতে হবে, যার বিরুদ্ধে বিএনপিও কথা বলেছে এবং বাংলাদেশের মার্ক্সবাদীরাও কথা বলেছে। হঠাৎ ৭১-এর সংবিধানকে বদলে দেওয়ার উপর এত জোর দেওয়া হচ্ছে কেন? ৭১-এর সংবিধানের যদি অনেক ভুল দিক থাকে সেদিকগুলো সংশোধন করা যেতে পারে, কিন্তু ৭১-এর সংবিধানের যে মূল স্পিরিট তাকে বদলে দেওয়ার কথা আসছে কেন? আর এখানেই লুকিয়ে আছে সেই অদ্ভুত রাজনীতি, যে রাজনীতি 1971-এর পরেও পাকিস্তানের দিকেই চেয়েছিল।
যে রাজনীতি একটা সময় বলতো, বাংলাদেশের দেয়ালে দেয়ালে লিখতো, বাংলাদেশ একটা ৭১ একটা বিরাট ভুল, তাকে সংশোধন করুন। কিন্তু সেই রাজনীতি কোনোদিন লেজিটিমাইজ রাজনীতি বাংলাদেশে হতে পারেনি। হতে পারেনি কেন? কারণ বাংলাদেশের কমিউনিস্ট পার্টি, বাংলাদেশের আওয়ামী লীগ, বাংলাদেশের বিএনপি, তারা কখনো ৭১ একটা বিরাট ভুলের রাজনীতিতে যায়নি। বিএনপির সঙ্গে আপনার ওদের একটা জোট হয়েছিল, একসঙ্গে তারা সরকারও চালিয়েছিল 2001 একের দিকে। সেই জোটের সময় ইসলামিক মানে জামাত ইসলামের সঙ্গে জোটের সময়ও কিন্তু বিএনপি তার নির্দিষ্ট একটা চরিত্র রেখেছিল, যাহা যাহা জামাত ইসলামী তাহাই পরিপূর্ণাংশে বিএনপি হয়ে যায়নি। তাহলে বাংলাদেশের যে মূল স্রোত বা মূল ধারা, তার মধ্যে কিন্তু বারবার ৭১-এর প্রতি একটা অদ্ভুত আকাঙ্ক্ষা ছিল এবং ইরেসপেক্টিভ অফ আওয়ামী লীগ এই আকাঙ্ক্ষা, আওয়ামী লীগের নেতৃত্ব এই আকাঙ্ক্ষা মানল কি মানল না তার উপর ৭১ দাঁড়িয়েছিল না, মানুষের চিন্তা চেতনার মধ্যে ৭১ দাঁড়িয়েছিল। আজকে ইতিহাসকে হিমঘরে পৌঁছানোর জন্যে ৭১কে চেঞ্জ করার কথা চলছে। তাই জন্যে মুজিব আক্রান্ত হচ্ছেন, তাই জন্যে জীবনানন্দ নামের হলঘরের নাম পরিবর্তন করে দেওয়া হচ্ছে, তাই জন্য একের পর এক ঘটনা ঘটছে। ফলে এটা একটা কালচারাল কুদেতা চলছে বাংলাদেশ জুড়ে, যেটা ভয়ঙ্করভাবেই ৭১-এর স্মৃতি থেকে স্মৃতি আমাদের মুছে দিতে চায়। কেন মুছে দিতে চায়? ৭১-এ আমার জন্ম হয়নি, কিন্তু ৭১-এর স্মৃতি কেন আমাদের মুছে দিতে চায় তার অন্যতম একটা কারণ রয়েছে। সেই কারণটা হচ্ছে, হাসিনাও যেটা বলেছিলেন যে আমেরিকার শর্ত যদি আমি মেনে নিতাম, ওই দ্বীপটা যদি আমি দিয়ে দিতাম, তাহলে হয়তো এইভাবে বিক্ষোভ হতো না। কিন্তু ধর তর্কের খাতিরে ধরে নিলাম হাসিনা আমেরিকার শর্ত মেনে নিলেন এবং ওখানে বিক্ষোভ হলো না, তাহলেও কি হাসিনার পলিসিগুলো ঠিক ছিল? ঠিক ছিল না। তাহলে ৭১কে মুছে দেওয়ার বিষয়টা শুধু হাসিনার সঙ্গে জড়িত নয়, it is more than that. সেই মোর দ্যান দ্যাটটা কি? ৭১ একভাবে দ্বিজাতি তত্ত্বের গালে থাপ্পড় মেরেছিল। যে জিন্না পাকিস্তান তৈরি করেছিলেন দ্বিজাতি তত্ত্বের ভেতর দিয়ে, সেই দ্বিজাতি তত্ত্বের গালে থাপ্পড় মেরেছিল। দুই, ৭১ আরেকভাবে দেখিয়েছিল সামরিক শাহীর শাসনের তলায় বাঙালিকে রাখা যায় না, কোনো জাতিকে রাখা যায় না। তিন, ৭১ একভাবে গোটা বিশ্বের সামনে বাঙালি জাতির লড়াইয়ের একটা ঐতিহাসিক পরিকাঠামো তুলে ধরেছিল। চার, ৭১-এর লড়াইয়ের পরে বাংলাদেশের অভিমুখ স্বাভাবিকভাবেই সমাজতান্ত্রিক এবং ধর্মনিরপেক্ষ হওয়াটা ছিল সময়ের অপেক্ষা এবং সেদিকেই চলছিল, অনেক বিচ্যুতি, কিছু বিচ্যুতি থাকা সত্ত্বেও। তাহলে আজকের শাসক কোনোভাবে গণ আন্দোলনের ভেতর দিয়ে যাতে করে ওই ধরনের বিষয় না আসে, তাই জন্যে তাকে নিশ্চিত করার ব্যবস্থা করেছে। না হলে গণ আন্দোলনে তো দেখবেন বেশিরভাগ যে শহীদ পরিবারগুলো আমরা দেখছি, অনেকেই তো গরিব গুরব পরিবারগুলো থেকে উঠে এসছেন। তারা এই গণ আন্দোলনের পরে তো সবচেয়ে বেশি দাবি উঠে আসা উচিত ছিল বাংলাদেশের আজকে শ্রমিক কৃষকের অধিকার বোধ নিয়ে। সেই অধিকারের দাবিগুলো কেন হারিয়ে গেল? আজকে যে ছাত্ররা বিভিন্ন রাজনৈতিক দল করেছেন, তারা বলছেন ওই বিপ্লবের, ওই অভ্যুত্থানের তারা নাকি সফল নায়ক, নিশ্চয়ই সেগুলো নিয়ে আমি কোনো কথা বলবো না, কিন্তু তাদের ন্যারেটিভে গরিব মানুষের প্রসঙ্গগুলো কেন আসছে না? গরিব মানুষের ক্ষমতায়নের প্রসঙ্গগুলো কেন আসছে না? ৭১ কিন্তু এই গরিব মানুষের ক্ষমতায়নের প্রসঙ্গগুলোকে তুলে ধরেছিল। আজকে উল্টে দেখছি বাংলাদেশ পাকিস্তান সম্পর্ক আজকে অন্য একটা উচ্চতায় চলে যাচ্ছে। ভারত রাষ্ট্রের অনেক ভুল থাকতে পারে, কিন্তু ভারত রাষ্ট্র কি আদৌ বাংলাদেশের ক্ষেত্রে ইসরায়েলের ভূমিকা পালন করেছে? ইসরায়েল যেভাবে গণহত্যার একটা পরম্পরা তৈরি করেছে, ভারত রাষ্ট্র কি সেই জায়গাটা পালন করেছে বাংলাদেশের ক্ষেত্রে? কোনো মানে আপনি যদি স্থির চোখে দেখেন, কোনো ধরনের সানগ্লাস খুলে যদি দেখেন, তাহলে আপনি স্থির হয়ে যাবেন যে ওই দাবিটাই সম্পূর্ণ ভুল। কখনোই ভারত রাষ্ট্র ইসরায়েলের ভূমিকা পালন করেনি। 63,000 সৈন্য ভারতের মারা গেছিল বাংলাদেশ ওয়ারে, তা বলে আমি এই কথাও সঙ্গে সঙ্গে বলছি। আন্তর্জাতিক চুক্তিগুলোর ক্ষেত্রে যে ফেয়ারনেসের দরকার ছিল, ভারত রাষ্ট্র সেই ফেয়ারনেসের জায়গায় আমরা যেতে পারিনি। সেটার জন্য এই দুদেশেরই আরও প্রগতিশীল সরকার দরকার, এই দুদেশকে যারা শাসন করবে, যারা দুদেশের সমস্ত সমস্যাগুলোকে বাস্তববাদী এবং মানবিক অ্যাঙ্গেল থেকে দেখবে। যে দেশের সরকারগুলো, আমাদের দেশের সরকারগুলো এমন হয়েছে, তারা নিজের দেশের মানুষেরই পেটে ভাতের অভাব পূরণ করতে পারে না, দুবেলা ছাদের অভাব পূরণ করতে পারে না, তারা কিভাবে আন্তর্জাতিক সম্পর্ককে সমাধান করবে? বাংলাদেশের ওই কবির লাইনটা আমার খুব ভালো লাগে, ভাত দে হারামজাদা, না হলে মানচিত্র ছিঁড়ে খাবো। বাংলাদেশের কবি, ভুল বললাম, উনি আসলে আমার কবি, বাংলার কবি, বাঙালি কবির ওই লাইনটা খুব ভালো লাগে, ভাত দে হারামজাদা, না হলে মানচিত্র ছিঁড়ে খাবো। আবার রূপসী বাংলাকেও ভালো লাগে। গোটা বাংলা জুড়ে একটা নীল রঙের উঠে আসা দেখি আমরা রূপসী বাংলা জুড়ে। সেই নীল রং আসলে কি শান্তির রং, সেই নীল রং আসলে কি এক ধরনের নতুনকে খোঁজার রং। এবার নীল বললে খুব মুশকিল আছে পশ্চিমবঙ্গে। আমি একবার নীল একটা গেঞ্জি পরে অনুষ্ঠান করতে শুরু করেছিলাম, তা পাড়ার চায়ের দোকানে গেছি, আমায় একজন বললেন, ভাই তুমি কি? আমি হাসলাম। মানে নীল রং, নীল গেঞ্জি, এগুলোকেও আজকে খুব কিন্তু স্কেপটিক্যাল ওয়েতে দেখার একটা প্রবণতা পশ্চিমবঙ্গে শুরু হয়ে গেছে। এর চেয়ে ভয়ঙ্কর আর কিছু হতে পারে না, এর চেয়ে ভয়ঙ্কর আর কিছু হতে পারে না যে আমরা কতটা পিছিয়ে গেছি আমাদের চিন্তা চেতনার জায়গা থেকে। যাই হোক, যে প্রশ্নটায় যাচ্ছিলাম, তাহলে বাংলাদেশের যাবতীয় কিছু সৌন্দর্য, সেই সৌন্দর্য হচ্ছে বাঙালির সৌন্দর্য। পশ্চিমবঙ্গের যাবতীয় যা কিছু সৌন্দর্য হচ্ছে, সেই সৌন্দর্য হচ্ছে বাঙালির সৌন্দর্য। আজকে যদি সেটাকে দুভাগে ভাগ করা যায়, পশ্চিমবঙ্গের বাঙালি বলতে একদম হিন্দুত্ববাদী বাঙালির সংস্কৃতি যদি আনা যায়, আর বাংলাদেশের বাঙালি বলতে এক ধরনের বাংলাদেশি জাতীয়তাবাদের সংস্কৃতি যদি আনা যায়, এবং সেই সংস্কৃতি আনতে গেলে সবার আগে যে কাজটা করার দরকার, সেই কাজটার নাম হলো ভয়ঙ্কর এবং ভয়ঙ্কর এবং ভয়ঙ্করভাবে ৭১কে হিমঘরে পাঠানো। পাকিস্তানের সঙ্গে আজকে বাংলাদেশের সম্পর্ক অনেক স্বাভাবিক হচ্ছে। জিন্নার মৃত্যুবার্ষিকী ওখানে পালন করা হচ্ছে, কিন্তু এই জিন্না কায়েদে আজম তিনি কিন্তু নির্মমভাবে গুলি চালিয়েছিলেন। বাংলাদেশের মাত্র পাকিস্তানের 1% লোকও কিন্তু উর্দু ভাষায় কথা বলতো না।
জিন্না সাহেব নিজেও ইংরাজি ছাড়া অন্য কোনো ভাষা জানতেন না, তবু কিন্তু সেদিন গরম ভাতের মতো রক্তের অভিষেক দেখেছিল ঢাকা রাজপথ। সালেম জব্বররা শহীদ হয়েছিল, ফলে ওরা শহীদের নামগুলো ভুলিয়ে দিতে চাইছে। ফলে যে দেশে জিন্নার মৃত্যুবার্ষিকী পালিত হয় সে দেশে স্বাভাবিকভাবেই তো আক্রান্ত হবেন মুজিবুর রহমান, এতে অসুবিধের কিছু নেই। কিন্তু অসুবিধে এই জায়গাটা থাকছে, বাংলাদেশ পাকিস্তান সম্পর্ক নিশ্চয়ই ভালো হোক, তারা অবশ্যই একটা কাজ করেছে যে এখন অফিসার লেভেলের বড় অফিসাররা এ দেশে আসার জন্য, বাংলাদেশ থেকে পাকিস্তানে যদি কোনো বড় অফিসার যান তার ভিসার দরকার হবে না, বাংলাদেশ থেকেও যদি পাকিস্তান থেকেও কেউ যদি বাংলাদেশে আসেন তার জন্য ভিসার দরকার হবে না। Welcome. আমরা তো বলছি অফিসার লেভেল নয়, যেটা ইউরোপীয় ইউনিয়ন করেছে সেরকম করে দেওয়া হোক। এই তিনটে দেশ, ভারত, পাকিস্তান, বাংলাদেশ, তবে এর মধ্যে কিন্তু কন্ডিশন অ্যাপ্লাই আছে। এই তিনটে দেশের সাধারণ মানুষ যাতে করে একে অপরের সঙ্গে আরও নিবিড়, আরও ঘনিষ্ঠ সম্পর্ক তৈরি করতে পারে সেদিকে এগোনো হোক। কংগ্রেসের নেতা নরসিংহ রাও এই কাজটা করার একসময় চেষ্টা করেছিলেন, পাকিস্তান কাশ্মীর সমস্যা সমাধানে একটা ব্রিলিয়ান্ট পদক্ষেপ তিনি নিয়েছিলেন একভাবে এক সময়। কিন্তু কি হলো, বিজেপি কোনোভাবে চাইল না এবং কংগ্রেসের ভেতরকার লোকও চাইল না। তো তিনি বলেছিলেন আন্তর্জাতিক সীমান্তকে আমি অপ্রাসঙ্গিক করে দেবো। ঠিক কথাই, ইউরোপীয় ইউনিয়ন যা করেছে, আন্তর্জাতিক সীমান্ত আছে তার মতো আছে, সন্ত্রাসবাদীদের ধরার জন্য পুলিশ, মিলিটারি ইত্যাদি থাকবে, কিন্তু সাধারণ মানুষ, পিপল টু পিপল কন্ট্যাক্ট, সেই পিপল টু পিপল কন্ট্যাক্টকে বাড়ানোর জন্য নরসিংহ রাও একটা বিরাট বড় ভূমিকা পালন করার চেষ্টা করেছিলেন। কিন্তু ইতিহাস তাকে মনে রাখবে না এই কারণে যে তিনি সেইটাকে তৈরি করার জন্যে যে গভীর প্রত্যয়ের দরকার সেই প্রত্যয়ের দিকে যেতে পারেননি এবং নরসিংহ রাওই ভারতবর্ষকে দেশ বিক্রির অর্থনীতির দিকে ঠেলে দিয়েছিলেন। মুশকিল হয়, এই দেশ বিক্রির অর্থনীতি যখন নরসিংহ রাও তৈরি করেছেন, পরে এল কে আডবাণী বলছেন আমাদের অর্থনীতিটা নরসিংহ রাও ঝেড়ে দিয়েছে। তাহলে দেশ বিক্রির অর্থনীতিরও জনক কিন্তু নরসিংহ রাও এক অর্থে নয়, কংগ্রেসও এক অর্থে নয়, তার জনক কিন্তু আডবাণীর বক্তব্য অনুযায়ী আমাদের নীতি নরসিংহ ঝেড়েছে। কিন্তু নরসিংহ রাও চেষ্টা করেছিলেন যে দুদেশের মধ্যে সম্পর্ককে স্বাভাবিক করার। তারা ভারত বাংলাদেশের মধ্যেও এইভাবে আমরা সম্পর্ককে স্বাভাবিক করতে পারি। আজকে পাকিস্তানের পিপলস টু পিপলস কন্ট্যাক্টে তারা শুধু বলছেন অফিসার, আমরা বলছি বৃহত্তর সাধারণ মানুষ। কিন্তু দেখুন, সাধারণ মানুষের কোনো ন্যারেটিভ আজকে থাকছে না। গোটা বাংলাদেশের ন্যারেটিভটা হয়ে যাচ্ছে যেন হাসিনার বিরুদ্ধে লড়াইটাই বড় কথা, সাধারণ মানুষের ইম্যান্সিপেশনটা বড় কথা নয়। কিন্তু জুলাই বিপ্লবের মূল আওয়াজ ছিল শুধু হাসিনাকে শাস্তি দেওয়া নয়, শুধু কুচক্রীদের শাস্তি দেওয়া নয়, এমন একটা পরিবেশ তৈরি করা যে পরিবেশে সাধারণ মানুষ হাঁপ ছেড়ে বাঁচতে পারে। আজকে আমরা সেই পরিবেশে গেছি, সেই পরিবেশ তৈরি হলো না, হাসিনার শাস্তি হয়ে গেল। তাহলে কি পেলাম আমরা? নাকের বদলে তো নুরুনও পেলাম না। এবং তার সঙ্গে সঙ্গে গত কয়েক বছর ধরে যেভাবে বাংলাদেশে ভয়ঙ্করভাবে সাংবাদিকরা আক্রান্ত হয়ে যাচ্ছে, তা কি বলছে না যে আজকের এই রিজিমেও আয়না ঘর না থাকলেও মত প্রকাশের অধিকার ভয়ঙ্করভাবে খণ্ডিত খর্বিত হয়ে গেছে। আজকে যে নতুন সরকার এসছে, সেই সরকারের আমলে তো বিরুদ্ধ মত প্রকাশের জন্য কারো জেলে যাওয়ার কথা নয়।
আওয়ামী লীগের তো নিষিদ্ধ হওয়ার কথা নয়। কেন নিষিদ্ধ হবে একটা দল? তার যদি ভুল থাকে জনগণ বিচার করবে, তার নেতাদের বিচার হবে, কিন্তু একটা দলকে নিষিদ্ধ করে দেওয়া হবে কেন? এই প্রশ্নগুলো থাকে। দলকে নিষিদ্ধ করে দেওয়া মানেই তো একটা ফ্যাসিস্ট রিজিম, যে একটা মতবাদকে আমি চাইছি না তাই তাকে নিষিদ্ধ করে দিচ্ছি। এই প্রশ্নগুলো কিন্তু গভীরভাবে আজকে উঠে আসছে এবং তার সঙ্গে সঙ্গে আরেকটা ইনঅ্যাবিলিটিও উঠে আসছে। বাংলাদেশের গোটা সংগ্রাম জুড়ে একটা বাম আবহ প্রথম থেকেই ছিল। ভারতবর্ষের প্রত্যেকটা সংগ্রামে এটা থাকে। আপনি যখন দেখবেন 1946 সালে যে সময় নৌ বিদ্রোহ হচ্ছে, ভারতীয় নৌ বিদ্রোহীরা কিন্তু তিনটে পতাকা নিয়ে রাস্তায় নেমেছিল, একটা কংগ্রেসের পতাকা, একটা লীগের পতাকা, একটা কমিউনিস্টদের পতাকা। কংগ্রেস লীগ তাদের সমর্থন করেনি, কমিউনিস্টরা সমর্থন করেছিল। কিন্তু সেই নৌ বিদ্রোহ যার পরে ব্রিটিশ সাম্রাজ্যবাদ পালাতে ইঁদুরের মতো পালাতে বাধ্য হয়েছিল লেজ গুটিয়ে, সেই নৌ বিদ্রোহের সময় তো কমিউনিস্টদের আরও সাহসী ভূমিকা রাখার কথা ছিল। শুধু একদিনের বন্ধ ডেকে তারা কর্তব্য সমাধিত করে দিলেন। সেদিন যদি তারা ওই নৌ বিদ্রোহের সামনে দাঁড়িয়ে দেশকে নেতৃত্ব দিতেন তাহলে দেশটা হয়তো বদলে যেত। এটা এখানে বসে বলা খুব সহজ, বাস্তবে করাটা খুব কঠিন। কঠিন মানে প্রায় অসম্ভব, আফিল টাস্ক। কিন্তু এই আফিল টাস্কটা করার জন্যই তো কমিউনিস্ট সবচেয়ে এগিয়ে থাকা বামপন্থীরা থাকেন। যদি সহজ কাজ করার জন্য বামপন্থীরা থাকতেন তাহলে তো ব্যাপারটা দাঁড়াতো না। ফলে আফিল টাস্কগুলো করার জন্যই তো বামপন্থীরা এগিয়ে থাকে, মানে বামপন্থীদের ওপর একটা ঐতিহাসিক ভূমিকা তাদের ওপর বর্তায়। সেই অর্থে আমার এটা প্রশ্ন লাগে, অনেক দূর থেকে বলছি, যে বাংলাদেশের বামপন্থী দলগুলোর আরও বোধহয় সক্রিয় ভূমিকা রাখার দরকার ছিল জুলাই বিপ্লবকে আরও ভয়ঙ্কর এক উচ্চতায় নিয়ে যেতে, যে উচ্চতার সামনে দাঁড়িয়ে আমরা বলতাম নিশ্চয়ই গণহত্যাকারীদের ট্রায়াল হোক, কিন্তু একজনও গণহত্যাকারী যেন এই কথা না বলতে পারেন যে আমার বিচারটা প্রহসন হয়েছিল। যখন ওই আমলেও প্রহসন বিচার হতো আর এই আমলেও প্রহসন বিচার হচ্ছে, তাহলে গুণগত কি পরিবর্তন এলো? এটাই হলো আজকের সবচেয়ে বড় প্রশ্ন। এই দেখুন, এটা নিয়ে কেউ কোনো কথা বলছে না, কেউ হাসিনার পক্ষে বলছে, কেউ ফাঁসির পক্ষে বলছে, কিন্তু গুণগত পরিবর্তনটা কি এলো? আজকে তো গুণগত পরিবর্তনের সামনে দাঁড়ানোর সময় ছিল, যে আমলই হোক, কিন্তু দেখলাম গুণগত পরিবর্তনের সামনে আমরা দাঁড়াচ্ছি না। ব্যাপারটা বারবার তাই হয় যে আখতারুজ্জামান ইলিয়াস বাংলাদেশের আমার অত্যন্ত প্রিয় সাহিত্যিক একজন, যার নাম এখানে খুব একটা আলোচনা হয় না, বাংলাদেশেও নিশ্চয়ই হয়। যেমন বাংলাদেশে একটা কি আমার জিনিস খুব ভালো লাগে যে এই মুহূর্তে আপনি দেখবেন অনুবাদ সাহিত্যে বাংলাদেশ কিন্তু একটা অন্য জায়গায় গেছে। আমাদের এখানে দেখুন সেই একই ডিকেন্সে পড়ে আছি, সেই একই জায়গায় পড়ে আছি, কিন্তু হেমিংওয়ে থেকে আজকের নতুন সাহিত্যিকদের নিয়ে বাংলাদেশে কাজ হচ্ছে, এই কাজগুলো বুঝিয়ে দেয় তারা অনেক এগিয়ে যেতে চাইছেন। আর এখানে এই কাজগুলো হচ্ছে না দেখে আমরা বুঝতে পারছি আমরা অনেক পিছিয়ে রয়েছি। এখানে দস্তয়েভস্কিরও সেই অর্থে অনুবাদ কম আছে।
যাই হোক, সেই জায়গা থেকে আমি বলছিলাম যে ওখানে বাংলাদেশে কিন্তু বাংলা ভাষার চর্চাটা হচ্ছে এই কাজগুলো বুঝিয়ে দেয় কোন জায়গায় নিজের ভাষাকে নিয়ে এত চর্চা হয়, যখন সেই গভীর ভালোবাসাটা থাকে। ফলে বাংলাদেশের মানুষের এই গভীর ভালোবাসাকে আরও বেশি সুতীব্রভাবে নেতৃত্ব দেওয়ার কথা ছিল কমিউনিস্টদের বা গণতান্ত্রিক প্রগতিশীল অন্য শক্তিদের। সেই শক্তিগুলোকে আজকে ঐতিহাসিক ভূমিকা পালন করতে হবে, সমস্ত ধরনের ফ্যাসিবাদকে দূর করতে হবে এবং তার সঙ্গে সঙ্গে এমন একটা পরিবেশ তৈরি করতে হবে যেখানে কেউ যেন গণহত্যার অভিযোগও যদি কারোর বিরুদ্ধে থাকে, সে যেন এই কথা বলতে না পারে যে ট্রায়াল ফেয়ার হয়নি, ট্রায়াল ফেয়ার হয়নি, ট্রায়াল ফেয়ার হয়নি। আসলে যে কথা বললে একটু আগেই বলছিলাম যে আখতারুজ্জামান ইলিয়াসের লেখা কেন ভালো লাগে, সেখানে আমরা দেখাচ্ছি দু ধরনের লড়াইয়ের মোড থাকে। হাড্ডি খিজির, যে কিনা মুসলিম লীগের কোনো একটা জমিদারের বা বড়লোকের রিক্সা চালায়, সে একই সঙ্গে দুটো দাবি করে, আইয়ুব খানের কালো হাত ভেঙে দাও গুড়িয়ে দাও, মহাজনের কালো হাত ভেঙে দাও গুড়িয়ে দাও। কিন্তু লীগ নেতৃত্ব প্রথমটা নেয়, আওয়ামী লীগ নেতৃত্ব। তাদের কাছে আইয়ুব খানের কালো হাত গুড়িয়ে দাও ভেঙে দাওটা খুব জনপ্রিয় স্লোগান হয়ে ওঠে, কিন্তু হাড্ডি খিজিরের দ্বিতীয় আওয়াজটা আর জনপ্রিয় হয় না, যেখানে হাড্ডি খিজির পরিষ্কার বলে মহাজনের কালো হাতও ভেঙে দাও গুড়িয়ে দাও। ফলে সাধারণ মানুষের যে ইমানসিপেশন আছে, সেই ইমানসিপেশনকে আজকে বাংলাদেশেও জয়ী হতে হবে। গরিব মানুষের ভাষাগুলোকে আজকে চ্যাম্পিয়ন হতে হবে এবং যত বেশি আমরা গরিব নিপীড়িত মানুষের ভাষাগুলোকে চ্যাম্পিয়ন করব, যত বেশি আমরা লালন থেকে চৈতন্যের ভাষাগুলোকে চ্যাম্পিয়ন করব, তত বেশি আমরা একটা উন্নততর সোশ্যাল ডেমোক্রেসির দিকে যাব, যে ডেমোক্রেসি গোটা বিশ্বকে পথ দেখাবে। বাংলা আজ যা ভাবে বিশ্বকাল ভাববে। ঠিক আছে, এই অবধি বলে আজকে এখানেই শেষ করছি। আপনাদের কেমন লাগছে Katha Mukh হই হই করে জানাবেন, Katha Mukh সাবস্ক্রাইব করবেন, কথামুখের পাশে দাঁড়াবেন। আপনারা যদি আজকে সাবস্ক্রাইব না করেন, এই চ্যানেলটাকে নতুনদের কাছে নিয়ে না যান, তাহলে জানবেন আগামী দিনে আর এই চ্যানেলগুলো কথা বলতে পারবে না। আমরা চুপ হয়ে যাব যদি আপনাদের সহযোগিতা না পাই। সুতরাং পাশে দাঁড়ান, পাশে দাঁড়ান, পাশে দাঁড়ান, কথামুখের মেম্বারশিপ নিন এবং যে কোনো ইন্ডিপেন্ডেন্ট মিডিয়ার পাশে দাঁড়িয়ে ইন্ডিপেন্ডেন্ট মিডিয়ার অ্যাক্টিভিস্ট হয়ে উঠুন, কেননা ইন্ডিপেন্ডেন্ট মিডিয়ার হয়ে বলার কেউ নেই। ঠিক আছে, আজ এই অবধিই, আবার দেখা হচ্ছে, শুভরাত্রি।